এবারে দেখো আরেকটি গুরুত্বপূর্ণ প্রয়োগ কি বলেছে, ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ ABCD হলে প্রমাণ করো AB plus CD সমান BC plus DA। কীভাবে করবে প্রমাণটি? তো চলো প্রথমে আমরা আগে ছবিটি এঁকে নিই। তো ও কেন্দ্রীয় বৃত্ত বলেছে, তাই চটপট আমরা এঁকে ফেলি ও কেন্দ্রীয় বৃত্ত। তো এটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত, ব্যাস এটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত। এবার বলেছে পরিলিখিত চতুর্ভুজ ABCD, তার মানে বৃত্তের বাইরে বৃত্তকে টাচ করে থাকবে এরকম একটা চতুর্ভুজ আঁকতে হবে। তো এরকম চতুর্ভুজ আঁকা তো অনেক সহজ, চলো এঁকে নিচ্ছি। ব্যাস, তো আমি পরিলিখিত চতুর্ভুজ এঁকে ফেললাম, কেমন? আমি নামকরণ করছি ABCD, ব্যাস। তাহলে আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি যে ও কেন্দ্রীয় বৃত্তের ABCD হলো কি একটি পরিলিখিত চতুর্ভুজ। এবং শুধু তাই নয়, আমরা স্পর্শবিন্দুগুলো পেয়ে যাচ্ছি, যেমন এবি স্পর্শক ও কেন্দ্রীয় বৃত্তটিকে, হ্যাঁ ধরে নাও ই বিন্দুতে ছেদ করেছে, স্পর্শ করেছে, বিসি এফ বিন্দুতে স্পর্শ করেছে, জি বিন্দুতে স্পর্শ করেছে, এইচ বিন্দুতে স্পর্শ করেছে, কেমন? আমরা নামকরণগুলো দিয়ে দিলাম এরভাবে। বা তোমরা যদি কেউ মনে করো স্যার আমি PQRS নাম দেবো, তাও চলবে। ধরে নাও পি পয়েন্টে স্পর্শ করেছে, কিউ পয়েন্টে স্পর্শ করেছে, আর পয়েন্টে স্পর্শ করেছে এবং এস পয়েন্টে স্পর্শ করেছে। তো চলো আমরা এটাকেই একটু স্বীকার্য বিষয় আকারে লিখে ফেলি, কেমন? তো স্বীকার্য বিষয় কি, স্বীকার কি? তো ABCDর পরিচয় কি দেখলাম, চতুর্ভুজ মানে ABCD চতুর্ভুজটি, ABCD চতুর্ভুজটি ও কেন্দ্রীয় বৃত্তে, ও কেন্দ্রীয় বৃত্তে পরিলিখিত। ব্যাস। এবার আমরা একটু পরিচয় দেবো কার, এই যে PQRS এদের পরিচয়টা কি? তো এদের পরিচয় কি লিখবে? আমরা লিখব AB BC CD ও DA। কি বললাম? AB BC CD ও DA, AB BC CD ও DA বৃত্তটিকে যথাক্রমে কোন কোন পয়েন্টে বলো তো? P comma Q comma R এবং এস বিন্দুতে স্পর্শ করে। ব্যাস, তাহলে আমাদের এই অবধি কাজ কমপ্লিট। এবার প্রামাণ্য বিষয় কি? তো আমি লিখছি নিচে প্রামাণ্য বিষয়। প্রামাণ্য বিষয়। আচ্ছা, প্রামাণ্য বিষয় আমরা কি দেখতে পাচ্ছি বলতো? দেখতে পাচ্ছি এবি প্লাস সিডি সমান কত হবে? BC plus DA. Clear? AB plus CD সমান বিসি প্লাস ডিএ, আমাদের এটা প্রমাণ করতে বলেছে। এবার এই প্রমাণ করবে কেমন করে, প্রমাণ করার কৌশল কি? এবার লিখছি আমরা প্রমাণ। তো যখন আমরা এই প্রমাণটা করব তার আগে একটা জিনিস লক্ষ্য করো তো। স্যার কি লক্ষ্য করব? দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ এ বিন্দু থেকে দুটো স্পর্শক দেখতে পাচ্ছ না? একটা এপি আর একটা এএস পাচ্ছ কিনা বলো আগে। তো আমরা কি বলবো? আমরা বলবো যেহেতু ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ এ বিন্দু থেকে দুটি স্পর্শক কি? একটা হচ্ছে এপি ও অন্যটি কি? এএস। ক্লিয়ার? আর যেহেতু আমি দুটো স্পর্শক দেখতে পাচ্ছি, ওই কারণে আমরা কি বলতে পারবো? আমরা সঙ্গে সঙ্গে বলতে পারবো স্যার তাহলে এপি অবশ্যই কার সঙ্গে সমান হবে? এএস এর সঙ্গে সমান হবে। ক্লিয়ার? এপি সমান এএস। ক্লিয়ার? তো আমরা এই বহিস্থ বিন্দু রেসপেক্টে ভাবলাম। এখন তোমরা বলবে স্যার আপনি কেন শুধুমাত্র এ রেসপেক্টে ভাবছেন, বি পয়েন্টটাও তো ওই বৃত্তের বাইরে আছে, তাহলে আমরা তো একই রকম ভাষা দিয়ে অনুরূপে লিখতেই পারি।
অনুরূপে তো লিখতেই পারি স্যার, আমরা কি লিখতে পারি? দেখুন স্যার, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বি বিন্দু থেকে আমরা দুটো স্পর্শক দেখতে পাচ্ছি, তার মানে নিশ্চয়ই বিপি সমান কি হবে? বিকিউ হবে। তার মানে বিপি সমান কি হচ্ছে? বিকিউ, তাই না? তাহলে বিপি সমান বিকিউ। একই রকমভাবে আমরা কি দেখতে পাচ্ছি, সি পয়েন্টটাও তো ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু, তাহলে কি হওয়া উচিত? সি কিউ সমান সিআর, সি কিউ সমান সিআর। ঠিক একই রকমভাবে দেখো ডি পয়েন্ট বলছে আমিও তো ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু, তার মানে ডিআর সমান ডিএস, ডিআর সমান কত? ডিএস। আমরা এটা অবশ্যই লিখতে পারি, হ্যাঁ পারি। ক্লিয়ার? আমরা পারি। এর ক্ষেত্রে পেরেছি মানে বাকিগুলোর ক্ষেত্রে কিন্তু পারবো, এটা উপপাদ্য রয়েছে। এবার চলে আসছে আমাদের মূল কথায়, আমাদের প্রামাণ্য বিষয়ে। প্রমাণ করতে কি বলেছে? তাহলে এখন আমাদের প্রমাণ করতে বলেছে, তাহলে এখন আমাদের যে প্রামাণ্য বিষয় সেটা হচ্ছে AB plus CD, AB plus CD, কেমন? এটা আমাকে প্রমাণ করতে হবে। স্যার কি প্রমাণ করতে বলেছে? বিসি প্লাস ডিএ, এটা সমান বিসি প্লাস ডিএ। চলো প্রমাণ করার চেষ্টা করি। আচ্ছা এবি, এবি মানে কোনটা বলো তো? এবি মানে এই বাহুর দৈর্ঘ্য না? তো এবি কেমন করে পৌঁছাবো? AP plus BP, AP plus BP, কেমন? তাহলে আমি এবি পৌঁছালাম কেমন করে? এপি আর বিপি যোগ করে। এবার সিডি, সিডি এর মানে কি? সিআর যোগ ডিআর, সিআর যোগ ডিআর, কেমন? দেখো সিআর যোগ ডিআর। তো আমি প্রথমে এই অবধি লিখে ফেললাম। এবার আমাদের নেক্সট ডিউটি কি? নেক্সট ডিউটি এখানে দেখো সব মান দেওয়া আছে। আচ্ছা এপি, এপি সমান কি দেওয়া আছে? এএস, তাহলে এপির জায়গাতে এএস লিখলাম। বিপি, বিপি সমান কি দেওয়া রয়েছে? বিকিউ, তাহলে বিকিউ লিখলাম। প্লাস সিআর, দেখো সিআর সমান কি দেওয়া রয়েছে? সিকিউ, তাহলে সিকিউ লিখলাম। প্লাস ডিআর, দেখো ডিআর সমান কি লেখা রয়েছে? ডিএস, তাহলে ডিএস লিখলাম। আমি পুরো পার্ট লিখে ফেললাম, কেমন? কিন্তু আমাকে প্রমাণ করতে কি বলেছে? আমাকে প্রমাণ করতে বলেছে কিন্তু বিসি প্লাস কত? ডিএ, আমাকে কিন্তু এটা প্রমাণ করতে বলেছে। ক্লিয়ার? BC plus DA. এবার তোমরা ওখান থেকে না নেমে বরং তোমরাই বলো বিসি, বিসি মানে কি? একটু আমি উপরের দিকে উঠি। বিসি মানে কি? বিসি মানে হচ্ছে বিকিউ প্লাস সিকিউ। বিসি মানে হচ্ছে বিকিউ প্লাস কি সি কিউ, আর ডিএ, ডিএ মানে কি? ডিএস যোগ এএস, ডিএস যোগ এএস। ক্লিয়ার? ব্যাস আমি এটা মানে ভাঙলাম। তো তোমরাই বলো আমি কি আগের লাইনের সঙ্গে পরের লাইনকে কানেক্ট করতে পারলাম? দেখো তো BQ plus CQ, BQ plus CQ, এই যে ব্র্যাকেটে লিখলাম, আর পরের পার্টটা কি? এস যোগ ডিএস, দেখো ডিএস যোগ এস ব্র্যাকেটে লিখলাম, কিন্তু এটা মানে হচ্ছে বিসি। কেন? BQ plus CQ, BQ plus CQ মানে বিসি, আর ডিএস যোগ এএস মানে কি? এডি বা ডিএ। দেখো কত সহজে আমরা কিন্তু প্রমাণটি করতে পারলাম। তো খুবই গুরুত্বপূর্ণ প্রমাণ। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট বক্সে, আর ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডের সঙ্গে কিন্তু শেয়ার করবে। ওকে, লিখে নাও চটপট।